ঠিক আনুমানিক পাঁচটা পঞ্চাশের দিকে আমাদের গাড়িটি চিটাগং এই হোটেলটিতে এসে দাঁড়ায়। হোটেলটার নাম হলো লাইম উড। এই লাইম উড হোটেলটাতে দাঁড়ায়। আর আমাদের এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, যে এই গাড়িটাতে করে আমরা একদম ঢাকার থেকে এখানে আসছি। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে গাড়িতে একটু ঝাঁকি ছিল, মেনে নেওয়া যায়। গাড়িতে পেছনে সিট পড়েছিল, মানে পেছনে কেবিন হয়েছে, সেটাও মেনে নেওয়া যায়। বাট একটা জিনিস মেনে নেওয়া যায় না, সেটা হলো যে চার্জিং পোর্টটা, যেটা চার্জিং পোর্টটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন না, আপনার ক্যামেরা চার্জ দিতে পারবেন না। এগুলো কিন্তু জেনে শুনে আপনারা এরপরে কোনো গাড়িতে উঠবেন। বিশেষ করে যেগুলো চেয়ার কোচ এই গাড়ি, যা আপনার স্লিপার কোচ যেগুলো, সেই গাড়িগুলোতে একটু জেনে শুনে উঠবেন যে গাড়িগুলোতে চার্জিং পোর্ট আছে কিনা। কারণ চার্জিং পোর্ট না থাকলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। যেমন অলমোস্ট আমার ক্যামেরার চার্জ নাই, আমাকে এখন যদি ভিডিও করতেছি অল্প একটু চার্জ, আমার মোবাইলের চার্জও শেষ, কারণ এগুলো ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা এখন আছি লাইফ লাইম উডে দাঁড়ায়, আমাদের গাড়িটা এখনই ছেড়ে দিবে। আমরা হয়তো আর ঘন্টা দুয়েকের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেকে,
তো আবার গাড়িতে উঠি, চলেন গাড়িতে উঠা যাক।
Okay, let's go.
চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে।
অবশেষে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। আহ এই মুহূর্তে আমরা আমরা এই যে আমাদের সেই গাড়িটি দেখছেন, এই গাড়িটিতে করেই কিন্তু আমরা আহ কক্সবাজার আসলাম। সবাই খুব পরিশ্রান্ত। এই যে আমার জিয়া ভাই কিন্তু চোখে ঘুম লেগেই আছে, ঘুমের ওষুধ খেয়েও ঘুম হয় নাই, লাস্টে দিয়ে ঘুম হয়েছে না।
ঘুম হয়েছে
আসলে আমার ঘুম হয় নাই সত্যি কথা বলতে। দেখা যাক, আমরা আসলাম, আমরা এখন সামনের দিকে যাব, গাড়ি পর্যন্তই যাবে। সামনে ঘুম হয়েছে কি? ঘুম হয়েছে? আচ্ছা, সবার খুব সুন্দর ঘুম হয়েছে, কিন্তু আমার আসলে ঘুম হয় নাই। তো যাই হোক, আমাদের সাথে থাকুন, আমরা সামনে গিয়ে আরো অনেক কিছু দেখাবো আপনাদের।
সিরাজগঞ্জ থেকে আমরা আসলে চারটার দিকে বাসা থেকে বের হয়েছি এবং বাসে উঠছি, এসআই কাউন্টারে গিয়ে পাঁচটায় গাড়ি ছেড়েছে এবং ঢাকায় এসে পৌঁছেছি হলো নয়টার দিকে এবং ঢাকার থেকে গাড়ি ছেড়েছে। আমাদের যে গাড়িটি দেখছেন এই গাড়িটি কিন্তু ঢাকার থেকে ছেড়েছে হলো আমাদের দশটা পঞ্চান্নতে, দশটা পঞ্চান্নতে ছেড়েছে। এবার আমরা এখন এসে পৌঁছাইলাম। এখন আমার ঘড়িতে বাজে এখন আমার ঘড়িতে বাজে হলো সাতটা উনষাট। তার মানে আমরা একদম আটটায়, সকাল আটটায় এসে কিন্তু এখানে নামলাম এবং আমরা এখন ভেতর দিকে যাব। আমরা ভেতর দিকে গিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত যে হোটেলটি সেটাতে উঠবো, দেন ফ্রেশ হবো, তারপরে সবকিছু। What's up guys, welcome back to another new vlog video. এই মুহূর্তে আছি ওয়াটার অর্কিডে। এই ওয়াটার অর্কিডটা কোথায়? একদম ওশান প্যারাডাইসের অপোজিটে যে ব্লকটা, সেই ব্লকের পেছনটা পেছনটাতে আমরা এখানে সেকেন্ড রোডে আমরা এখানে সিয়াম ভাইকে পেয়ে গেছি।
সেকেন্ড রোডে।
সিয়াম ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনাদের এখানে আসলে মানে এই কক্সবাজার যেহেতু আপনার লোকাল, আমি শুনেছি, আপনি একটু কক্সবাজার সম্বন্ধে আমাকে দুই মিনিট একটু বলবেন প্লিজ।
রুম হচ্ছে আপনার আহ, এই ক্যাটাগরির যে হোটেলগুলো আছে, আমাদের ক্যাটাগরি যে হোটেলগুলো আছে, এটা হচ্ছে হলিডের উপর ডিপেন্ড করে একটু হালকা ওঠানামা করে আর কি। এমনি আমাদের সর্বোচ্চ sixty five five sixty five percent discount চলে সর্বোচ্চ, সিজনে টোয়েন্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট, ওইভাবে আমরা গেস্টকে আমরা সার্ভিস দিয়ে থাকি।
শুনছিলেন ম্যানেজার সিয়াম ভাইয়ের মুখে যা এখানে কিন্তু একটা ডিসকাউন্টের পলিসি আছে, সেটা আসলে ভ্যারি করে যে সিজন অফ সিজন অন সিজনের উপর ডিপেন্ড করে। এই মুহূর্তে আসলে খুব একটা সিজন না, সিজন অক্টোবর থেকে শুরু হয়। আমরা একটু খুব কমই রুমটা পেয়েছি। আমরা কি রুমে পেয়েছি আপনাদেরকে উপরে উঠে দেখাচ্ছি, চলুন আমার সাথে, কোথাও যাবেন না। আমার রুমটা হলো লিফটের সিক্সে, লিফটের সিক্সের সাত নম্বর রুমটা। আমরা এখন যাচ্ছি, লিফটে উঠছি। এই যে আমার রুমমেটটা কিন্তু চলে গেছে অলরেডি, আমি একটু ভিডিও করার জন্য নিচে ছিলাম। এখন আমার লিফট আসতেছে, লিফটে উঠে আমরা সিক্সে যাব এবং যাওয়ার পরে সাত নম্বর রুমে আমরা ঢুকবো। সাথে থাকুন, আমি রুমটা দেখানোর চেষ্টা করছি।
অনেক টায়ার্ড, সেই সিরাজগঞ্জ থেকে বিকাল পাঁচটায় বের হয়েছি, এসআই গাড়িতে উঠে ঢাকায় এসেছি। ঢাকায় কল্যাণপুর থেকে আবার গাড়ি শিফট করছি, একটা স্লিপার বাসে করে এখানে আসছি। যদিও স্লিপার বাসটা মোটেও খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দেয় নাই আমাদেরকে, কারণ পর্যাপ্ত ঝাঁকি ছিল। আমার লিফট কিন্তু চলে আসছে, আমি এখন লিফট উঠে যাব এবং আমি লিফটের ছয়ে যাব। লিফটের ছয়ে উঠে গেলাম। যে কথাটা বলছিলাম যে আসলে এই যে স্লিপার কোচে উঠে যে একটা এক্সপিরিয়েন্স নেওয়ার যে ইচ্ছা প্রকাশ করেছিলাম, সেই এক্সপিরিয়েন্সটা অত্যন্ত বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল। কারণ ঝাঁকি ছিল প্রচুর। আর সবচেয়ে বড় যে কষ্টের ব্যাপারটা ছিল যে সেন্ট মার্টিন ভিউর মতো একটা এত ভালো কোচ, কোচটা দুর্দান্ত ছিল, বাট সেখানে কোনো গাড়ি সরি সেখানে কোনো চার্জিং প্লাগ ছিল না। এটা আমার কাছে খুব অড লেগেছে, কারণ আমরা যারা লং ট্যুরে আসি আমাদের মোবাইল চার্জ দিতে হয়, ক্যামেরা চার্জ দিতে হয়, অনেক অ্যাক্সেসরিজ চার্জ দিতে হয়। সেই চার্জার পোর্টটা যদি না থাকে, চার্জার পোর্ট আছে বাট সামহাও ওদের চার্জার পোর্টটা নষ্ট, একটা কম্পার্টমেন্টও চার্জার পোর্ট ভালো ছিল না। তো এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স। আমি চলে এসেছি সাততলায়, আমার রুম নম্বর হলো সেভেন। আমাকে একটু সার্চ করতে হবে, সেভেন সম্ভবত এইটা, এই যে সাত দেখছেন, এই রুমটাতে আমি ঢুকবো। রুমটাতে রুমটাতে ঢুকে পড়লাম,
আর আমি তো খালি গায়ে আছি, খালি গায়ে আছি।
কোনো সমস্যা নাই। মানে সেই বিকাল পাঁচটার থেকে যে জার্নিটা শুরু আমাদের, সেই জার্নিটার আসলে শেষ কিন্তু এই
জি জি। হ্যাঁ।
আমরা এসে পৌঁছেছি আটটার সময় আমরা হোটেলে উঠলাম। আমি একটু হোটেলের ইন্টেরিয়রটা একটু ঘুরে দেখাই। চমৎকার হোটেল, আমাদের জন্য পারফেক্ট। এবং এখন একটু অফ সিজন চলছে বলে আমরা একটু একটু লো প্রাইসে পেয়েছি। তবে যেটা বলছিলাম যে এত লাক্সারিয়াস একটা বাসে আমাদের চার্জিং পোর্ট ছিল না, এটা সত্যি খুব ভোগাইছে আমাদের জন্য। কারণ আমরা যারা ট্রাভেল করি তাদের কিন্তু এই ই লাগে, চার্জ দেওয়ার জন্য পোর্ট না থাকলে আমরা খুব বিপদে পড়ে যাই। এই যে রুমগুলো দেখছেন, এই এখানে সুন্দর এখানে সুন্দর সুন্দর ডাইনিং স্পেসের মতো, অর্থাৎ আমরা চারজন এখানে মিটিং করতে পারবো। এখানে পানির ফিল্টার দেওয়া আছে, এইটা আমার কাছে দুর্দান্ত লাগছে। আপনাকে পানি আপনার রুমেই পানি ফিল্টারিং এর ব্যবস্থা আছে। এবং এইখানে আরেকটা রুম আছে, এই যে রুমটা আছে, আমরা কিন্তু এসি রুমটাই নিয়েছি, এসি, এবং এই এসি কিন্তু দুইটা রুমে কাভার করবে।
আমি আমি একটু বেলকনিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ও my goodness, বিশাল বড় একটা বেলকনি। দেখেন, আপনি যদি একটু দেখেন কত বড় বেলকনি, চিন্তা করা যায় এত বড় বেলকনি। মানে এই বেলকনিতে আপনি ক্রিকেট খেলতে পারবেন, মানে ওই পাশ থেকে বোলিং করবে, আপনি এখানে ব্যাটিং করতে পারবেন। সো লার্জ একটা বেলকনি আমরা পেয়েছি। এবং এই এটা হলো গ্লাসের, আমরা এখানে দাঁড়িয়ে সামনে ভিউ নেওয়ার কিছু নাই, কারণ এটা হলো বিচের অপোজিটে। বিচের অপোজিটে যদি ওই পোর্শনটাতে আমরা পড়তো তাহলে হয়তো আমরা বা কিছুটা হলো বিচের কিছু পোর্শন দেখতে পারতাম, বাট একদম রুম ফিল আপ, এই একটা রুমই খালি ছিল, আমরা এই রুমটা নিয়ে নিয়েছি। দীর্ঘ জার্নি, ক্লান্তি চোখে মুখে লেগে আছে, বুঝতে দিচ্ছি না আপনাদেরকে। ক্ষুধাও একটু একটু লেগেছে, যদিও আমরা ঢাকাতে খুব ভালোভাবে পেট পূজা করছি এবং চিটাগাংয়ে নেমেও কিন্তু আমরা অনেক সুন্দরভাবে খিচুড়ি টিচুড়ি খেয়েছি। আর সকালের নাস্তা আমরা এখনো করি নাই। এই কক্সবাজারে এসে শুধু এক কাপ চা খেয়েছি। প্রথম প্রহর এক কাপ গরম চা দিয়েই যাত্রা শুরু করলাম আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা আমার সাথে থাকুন, আমি চেষ্টা করব কক্সবাজারে যেখানে যেখানে যাব সব কিছু এক্সপ্লোর করব। একটা তথ্য দিয়ে রাখি, কক্সবাজার কিন্তু আগামী দুই তারিখে, আজকে সাতাশ তারিখ, আগামী দুই তারিখে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্বোধন হতে যাচ্ছে। আমি আপনাদেরকে সেই এয়ারপোর্টটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকুন। আমি একটু ফ্রেশ হয়ে নিই, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড।